আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়েই আলোচনা করব যে যখন কোনো মেয়ে তোমাকে নিজের কাছে চাইবে বা সেই মানুষটা তোমাকে নিজের করে পেতে চাইবে, তখন এক্স্যাক্টলি ঠিক কি কি আচরণ সে মানুষটা করবে বা কি কি লক্ষণ তোমার কাছে দেখাবে বা সেই মানুষটা তোমাকে এমন কি ইঙ্গিত দেবে যার মাধ্যমে তুমি অতি সহজে বুঝতে পারবে যে হ্যাঁ, সেই মেয়েটা তোমাকে এখন পছন্দ করতে শুরু করেছে, তোমাকে এখন নিজের কাছে পেতে চাইছে বা তোমার সাথে এখন সম্পর্কে আসতে সে ইন্টারেস্টেড। তো চলো আজকের মেন ভিডিও এখান থেকে স্টার্ট করছি। ভীষণ মজার, ভীষণ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, সবাই দেখো, মজা লাগবে। কারণ দুর্গাপুজো শেষ, সবাই খুব মজায় রয়েছি, আনন্দতে রয়েছি, এখন কোনো দুঃখের কথা নয়। তাই চলো যাওয়া যাক মেন ভিডিওতে। ভিডিওর মধ্যে আরো কথা হবে, ব্যবসা নিয়ে কথা হবে, তোমাদের জন্য নতুন আরো অফার রয়েছে সেই বিষয়গুলো নিয়ে কথা হবে। তো আস্তে আস্তে ভিডিওতে যাওয়া যাক। আগে শুরু করি ভিডিওটা, পরে বাদ বাকি কথা হচ্ছে। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্টের দিকে যাওয়া যাক। প্রথম পয়েন্ট, চোখের ভাষা। ধরো তোমার সাথে দুর্গাপূজাতে একটা মেয়ের দেখা হয়েছে বা মণ্ডপে দেখা হয়েছে, যাই হোক, সেই মেয়েটা তোমার দিকে বারবার তাকাচ্ছে, বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছে। তুমি যখন তার চোখে চোখ রাখছো, সেই মেয়েটি চোখ সরিয়ে নিচ্ছে। এটা চোখের ভাষা। একটা মেয়ে তোমাকে কিন্তু সরাসরি এসে কোনো রকম ভাবে প্রস্তাব দেবে না, খুব রেয়ার কেসে এটা সম্ভব। সামনাসামনি এসে খুব কম মেয়েই আছে যারা প্রপোজ করে বা সে সম্পর্কে আসতে চায়, সে তোমাকে ভালোবাসে এক্সেট্রা, সে সচরাচর বলবে না। এবার সেই মানুষটা যে তোমার প্রতি ইন্টারেস্টেড, এটা তুমি খুব সহজে বুঝতে পারবে যখন সেই মানুষটা বারবার তোমার দিকে তাকানোর চেষ্টা করবে, আর এমন ভাবে তাকাবে যেখানে তার একটা ইন্টারেস্ট আছে, তার একটা ওইখানে ইচ্ছা আছে, একটা আশা আছে, একটা আকাঙ্ক্ষা আছে। এবার সেই আশা, আকাঙ্ক্ষা, সেই ইচ্ছা, এটা শুধুমাত্র কিন্তু এমনি এমনি হয় না। এটা তুমি ভাববে যে এটা শুধুমাত্র তার লজ্জা, না, তার একটা ইঙ্গিত, তার একটা আকর্ষণ, তার একটা অনুমতি যে হ্যাঁ তুমি অগ্রসর হতে পারো, আমি তোমাকে রাস্তা দিচ্ছি, আমি তোমাকে নতুন উদ্যম দিচ্ছি, হ্যাঁ তুমি পারো, তুমি আমাকে একটুখানি বললেই আমি রাজি হয়ে যাব, কিন্তু বলতে হবে তোমাকে। এমনটা যদি তোমাকে কোনো মেয়ে ইশারা দিচ্ছে যে হ্যাঁ আসো আমার কাছে কথা বলো, আমি তোমাকে কথা বলার মতন সুযোগ দেব, তাহলে অতি অবশ্যই যাও। কারণ এটা একটা এমন ইশারা যার মাধ্যমে তুমি অতি সহজে বুঝতে পারবে যে হ্যাঁ, কেউ তোমার প্রতি ইন্টারেস্টেড, কেউ তোমাকে পছন্দ করছে, কেউ তোমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করছে। এবার চলে আসি সেকেন্ড পয়েন্টের দিকে। যেই মেয়ে তোমাকে পছন্দ করবে, যেই মেয়ে তোমার দিকে অগ্রসর হতে চাইবে, যেই মেয়ে তোমাকে ভালোবাসবে, তোমা তোমার সাথে সম্পর্কে আসতে চাইবে, সেই মেয়ে তুমি কাছে গেলে, তুমি সামনে দাঁড়ালে, সে যতই ভালোভাবে বন্ধুদের সাথে হাসি ঠাট্টা মজা করুক না কেন, সে বন্ধুদের সাথে যেমন ভাবেই বিহেভিয়ার করুক না কেন, তুমি সামনে আসা মাত্রই তার বিহেভিয়ার, তার কথার ধরন, তার আচার আচরণ সব চেঞ্জ হতে দেখবে। তোমার জন্য একটা স্পেশালিটি তুমি ওর মধ্যে লক্ষ্য করতে পারবে। হয়তো সে খুব মজা করে হাসছিল, কিন্তু তুমি যখন সামনে গেলে ওর হাসিটা বদলে গেল, তুমি যখন কাছে গেলে ওর নিজের আউটলুক বদলে গেল, নিজের কথাবার্তার ধরন বদলে গেল, নিজের স্টাইল চেঞ্জ হয়ে গেল, সে একটু হয়তো নিজেকে ঠিক করে নিচ্ছে। এই রকম বিষয় তুমি লক্ষ্য করতে পারবে যখন একটি মেয়ে তোমার প্রতি একটু দুর্বল হবে, সেই মেয়েটি তোমাকে পছন্দ করতে শুরু করবে বা সেই মেয়েটি তোমার দিকে অগ্রসর হতে শুরু করবে, তখন তুমি এটা বুঝতে পারবে। থার্ড পয়েন্ট, ছোট ছোট অজুহাতে যোগাযোগ করার চেষ্টা। যেই মেয়েটি তোমার প্রতি ইন্টারেস্টেড, যেই মেয়েটি তোমাকে ভালোবাসে, যেই মেয়েটি তোমাকে কাছে পেতে চায়, যেই মেয়েটি তোমার জন্য সবকিছু করতে চায়, সেই মেয়েটি কি করবে? তোমার সাথে যোগাযোগ করার জন্য, তোমার সাথে সামান্য একটু কথা বলার জন্য সেই মেয়েটি সুযোগ খুঁজবে। সে কথা বলার জন্য নানানভাবে মেসেজ করবে, সে কথা বলার জন্য বারবার তোমাকে নক করার চেষ্টা করবে, বারবার তোমার কাছে আসার চেষ্টা করবে, বারবার নানা অজুহাতে তোমার সাথে দেখা করার চেষ্টা করবে, তোমার সাথে বেশি সময় কাটানোর চেষ্টা করবে, বেশি তোমার সাথে এঙ্গেজ হওয়ার চেষ্টা করবে। কেন? যেই মেয়েটি তোমার প্রতি ইন্টারেস্টেড থাকবে, যেই মেয়েটি তোমার প্রতি প্রেমে পড়ে যাবে, তোমাকে ভালোবেসে ফেলবে, সে এই জিনিসগুলো অবশ্যই করবে। কারণ সেই মেয়েটির ভেতরে একটা আলাদা রকমের অনুভূতি চলবে তোমাকে নিয়ে, যেটা আর বাদবাকি মানুষের জন্য হয় না, কিন্তু সেটা শুধুমাত্র তোমার জন্য হয়। কারণ সেই মানুষটা তোমাকে ভালোবাসে, তোমাকে পছন্দ করে, তোমাকে কাছে পেতে চায়, তোমার জন্য সে আলাদা একটা জায়গা নিজের মধ্যে তৈরি করেছে, তার জন্য সে এটা করে। বুঝতে পারলে? এবার যদি তুমি এই লক্ষণগুলো দেখছো তাহলে কি করতে হবে? তাহলে তোমাকে অগ্রসর হয়ে গিয়ে তাকে প্রপোজাল দিতে হবে। কারণ সেই মেয়েটি কিন্তু কোনো সময় প্রপোজাল দেবে না। একটা মেয়ে খুব রেয়ার কেসে এমন হয় যে সে প্রপোজাল দিচ্ছে যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু মোস্ট অফ the time সে কোনো সময় প্রপোজাল দেবে না। সে কষ্ট পাবে, দুঃখ পাবে, কিন্তু সে নিজে যেচে এসে কোনো সময় তোমাকে ভালোবাসার কথা জানাবে না। সে এই বিষয়গুলো দেখাবে যাতে তুমি নিজে থেকে বলো। ফোর্থ পয়েন্ট, একটা বিষয় তুমি লক্ষ্য করে দেখবে, যেই মেয়েটি তোমাকে পছন্দ করে, যেই মেয়েটি তোমার প্রতি ইন্টারেস্ট আছে, সে সব সময়, মাইন্ড it, সব সময় তোমার জন্য সে অন্যভাবে সেজে থাকবে, অন্যভাবে সে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবে, অন্যভাবে সে নিজেকে উপস্থাপন করার চেষ্টা করবে। আর বাদ বাকি সবাইয়ের সাথে যেমনভাবে মেশে ঠিক তোমার সাথে কিন্তু সেইভাবে মিশবে না, খোলামেলা নর্মাল একটা ড্রেস আপ না। যখন দেখবে যে ও এটা জেনে যাবে যে তুমি যাবে, তুমি দেখা করবে, তখন কিন্তু তার আচরণ, তার বিহেভিয়ার, তার লুকস, তার স্টাইল সব কিছুকে সে ঢেলে সাজানোর চেষ্টা করবে, সে অন্যভাবে উপস্থাপন করার চেষ্টা করবে। কারণ কি? কারণ একটাই, যে সেই মানুষটা চায় যে তুমি তাকে অন্য রূপে দেখো, তোমার চোখ তার উপর পড়ুক, তুমি তাকে দেখে আকৃষ্ট হও, এটা তার মেন ইচ্ছা। আর এটা তার অবচেতনেই কিন্তু তৈরি হয়ে যায়, এটা কিন্তু সে নিজে ইচ্ছা করে করে তাই না, সে পছন্দ করে, সে তোমাকে ভালোবেসে ফেলেছে, তার জন্য তার এই বিষয়গুলো নিজের ভেতর থেকে আপনি আপ চলে আসে। লাস্ট পয়েন্ট, একটা বিষয় লক্ষ্য করবে, যেই মানুষটা বা যেই মেয়েটা তোমাকে ভালোবাসবে বা তোমাকে পছন্দ করবে, সেই মেয়েটা তোমার সুখ, তোমার দুঃখ সবকিছুতে আগ্রহ প্রকাশ করবে। যেই মেয়েটা পছন্দ করবে না, যেই মেয়েটা ভালোবাসবে না, যেই মেয়েটা কাছে আসতে চাইবে না, সে কোনো সময় তোমার সুখ দুঃখের বিষয়ে ইন্টারেস্টেড থাকবে না। এরা কিন্তু খুব সেলফিশ হয়, মেয়েরা, প্রত্যেকটা মেয়ে কিন্তু খুব সেলফিশ হয় নিজের দিক থেকে। যে তোমাকে ভালোবাসবে, তোমাকে পছন্দ করবে, সে তোমার জন্য অনেক কিছু করার চেষ্টা করবে। যে তোমাকে পছন্দ করবে না, সে তোমার জন্য বিন্দুমাত্র চেষ্টা করার চেষ্টা কিছু করবে না, এইটুকুনি বুঝে নাও। যে দেখছো তোমার বিপদে, তোমার কষ্টে, দুঃখে, তোমার মুড খারাপে বারবার এসে তোমাকে বলছে, বারবার এসে তোমাকে নক করছে, বারবার এসে তোমাকে জানান দিচ্ছে কি হয়েছে আমাকে বলো, সে অবশ্যই তোমাকে ভালোবাসে, সে অবশ্যই তোমাকে যত্ন করতে চায়, সে অবশ্যই তোমাকে ভালোবাসতে চায়। নয়তো তার বিন্দুমাত্র দরকার পড়বে না যে সে তোমাকে এসে বারবার নক। বুঝতে পারলে? যদি সে এটা করছে তাহলে তুমি ভীষণ একজন, কি বলবো যে তোমার কপাল ভালো এক কথা, যে তুমি একজন ভালো মানুষ পেতে যাচ্ছ। বুঝতে পারলে? তো এই রকম লক্ষণগুলি যদি দেখতে পাও তো নিজেকে চেঞ্জ করো, নিজেকে অগ্রসর করো, নিজেকে ঘুরে দাঁড় করাও, যাতে তার কাছে একটা ভালো জায়গা তৈরি হয়, একটা ভালো ইমপ্রেশন তৈরি হয়, তাতে পরবর্তী দিনে সম্পর্কটা ভালোভাবে স্থাপিত হবে। তো চলো আজ এ পর্যন্তই থাক, পরে দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। চলো টাটা।